নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আবার আমি চলে এলাম তোমাদের রাত তোমার ভালোবাসার মানুষের রাত্রিবেলার ফিলিংস নিয়ে। তো সবাই কেমন আছো? ভালো আছো তো? অবশ্যই সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পজিটিভ থাকো, আর জীবনের প্রতিটা মুহূর্তকে একদম স্পেশাল করে তোলো নিজেদের পজিটিভ এনার্জি দিয়ে। দেখো বন্ধুরা, এই কার্ডটা আমি আজকে নতুন, আজকেই সবে এসেছে, খুবই ভালো দেখতে, তোমরা দেখতে পাবে, কিন্তু ভীষণ স্লিপ খাচ্ছে, বুঝতে পেরেছো? মানে এত স্লিপ খেয়ে চলে যাচ্ছে যে চিন্তার বাইরে, কিন্তু কার্ডটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাবে। তো চলো শুরু করছি রিডিং। দেখো, তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটি দেখতে থাকো। চলো শুরু করব রিডিং। চলো আজকে নিউ ডেক থেকে শুরু করব। এটা আজকে একদম নিউ এসেছে, নতুন, দেখতে পাচ্ছ? একদম চকচক করছে কার্ড, দেখেছো? এত পছন্দ হলো বলে আমি নিলাম, কিন্তু সবই ভালো কার্ডস। দেখো কার্ডসগুলো খুবই সুন্দর দেখতে, এই দেখো দেখতে পাচ্ছ, কিন্তু এত মানে স্লিপি, মানে ভীষণ স্লিপ খেয়ে চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সময় কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে আজ এই মুহূর্তে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। পাঁচটি কার্ডই চ্যানেল হচ্ছে, কার্ডগুলো একদম আলাদা বলো। হুম, ওরে বাবা, page of cups, hermit, four of wands, five of wands, hmm and the empress. বুঝতে পারছো কার্ডগুলো একদম ক্লিয়ার তো? হুম অ্যান্ড এইট অফ ওয়ান্ডস। দেখো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য ভীষণভাবে যেন, আমার যেন আজকে কিরম চ্যানেল হচ্ছে, তোমার জন্য পাগল হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তোমার কথা ভেবে ভেবে যেন খুবই পাগল হয়ে যাচ্ছে।
প্রচুর মানুষ হয়তো তার চারপাশে আছে, কিন্তু তবুও সেই ভিড়ের মধ্যে আজকে সে একা, নিজে বড্ড একা ফিল করছে। এবং কোথাও আজকে ভীষণ এক্সপেকটেশন ছিল যে তুমি হয়তো তাকে মেসেজ করবে বা কল করবে, বাট হয়তো তোমার দিক থেকে সেইভাবে কোনো অ্যাকশন দেখেনি এবং সেই জন্যেই সে কিন্তু আজকে দেখো এই যে হারমিট মোডে আছে, ভীষণভাবে একটা একাকিত্ব ফিল করছে। ভাবছে আমার জীবনে কি মানে আমার মনের মতো কি কিছুই হবে না, এবং উনি কিন্তু ভীষণভাবে চাইছেন তোমার দিক থেকে কিছু যোগাযোগ, কিছু কথাবার্তা, এগুলো কিন্তু চাইছিলেন আজকে। হুম এবং এইট অফ ওয়ান্ডস, তিনি কিন্তু ভীষণভাবে এক্সপেকটেশন রেখেছিলেন যে তুমি মানে যোগাযোগ করবে, কল করবে, বাট হয়তো সেটা হয়নি। সেই জন্যেই উনি কিন্তু ভীষণ একটা দুঃখ পাওয়ার একটা এনার্জিতে আছে। অ্যান্ড তিনি দেখো তোমার কথাই ভাবছে, ফোর অফ সোর্ডস, তোমাকে কোথাও ভীষণভাবে নিজের জীবনে না এক্সপেক্ট করছে উনি, নিজের জীবনে তোমাকে একদম মানে তুমি তার জীবনটাকে সাজিয়ে তুলবে, তুমি তার জীবনের সবচেয়ে স্পেশাল মানুষটা হয়ে উঠবে, এটাই কিন্তু উনি চাইছেন আজকে। এবং কোথাও খুব ডাউন ফিল করছে, এই যে তোমার সঙ্গে আজকে কথাবার্তা হয়নি সেখান থেকে একটু ডাউন ফিল করছে, মনটা ভালো লাগছে না ওনার। কিন্তু বারবারই দেখো পেজ অফ কাপস, মনে হচ্ছে যেন একটু কথা বলি, এবং যেমন এক্সপেকটেশন ছিল বা আছে তেমন কিন্তু উনিও তোমাকে তাহলে কল করব এই রকম একটা এনার্জি আছে যে আমি তো এক্সপেক্ট করেছিলাম, তুমি তো কল করলে না, ঠিক আছে আমিই তাহলে করব। তো এই রকম একটা এনার্জি কিন্তু ওনার মধ্যে চলছে। অ্যান্ড এই যে এই যে এনার্জিটা চলছে, এই যে তোমার কথা বারবার ভাবছে, এই দেখো four of wands and empress, তোমার কথাই ভাবছে বারবার করে, এবং কোথাও যেন তোমাকে নিয়ে অনেক মনের মধ্যে স্বপ্ন তৈরি হচ্ছে, স্বপ্নের জাল যেন তার মন বুনছে তোমাকে নিয়ে, এবং সেটা কোথাও তার কাছে খুব অস্থিরতাকে অস্থিরতা তাকে দিচ্ছে। সে বুঝে উঠতে পারছে না এটা কেন হচ্ছে, এরকম কেন হচ্ছে। কারণ হয়তো হতে পারে এই সম্পর্কটার মধ্যে তিনি কোথাও হয়তো এই সম্পর্কটা গড়ে উঠবে কিনা বা সম্পর্কটা স্টেবিলিটি পাবে কিনা এই নিয়ে একটা সমস্যা ওনার মনের মধ্যে আছে। যেমন eight of wands and hermit, তো সেই জন্যেই এইট নাইনের একটা মানে নেগেটিভ কম্বিনেশন। সো সেই জন্যেই সে ভাবছে যে কেন আজ আমার মন বাদ মানছে না, কেন আমার বোন এই আমার মন সরি এই সম্পর্ক থেকে কেন যে এত আশা এত স্বপ্ন দেখছে আমি বুঝতে পারছি না, এটা কোথাও হয়তো আমারই ভুল, এটা কিন্তু একটা ভুল হচ্ছে, মানে উনি ওনার মনকেই বোঝাচ্ছে এটা কিন্তু ভুল, এটা একদমই সঠিক নয়, কিন্তু ওই যে পোড়া মন তো বুঝতে চায় না, তো সেই জন্যেই ওনার ওনার মন কিন্তু আজকে কিছুতেই সেই বাধা সেই জিনিস কিছুই বুঝছে না। দেখো কল আসছে, দেখলে কেমন জিনিসটা এখানে পুরো দেখিয়ে দিল যে কল আসছে, মানে উনি ওনার দিক থেকে তোমার কাছে কল আসবে। এইট অফ ওয়ান্ডস কিন্তু শিওর করছে যে ওনার দিক থেকে তোমার কাছে কল আসবেই আসবে, কারণ উনি ভীষণভাবে মনের মধ্যে তোমার সঙ্গটা উনি ভীষণভাবে পেতে চাইছেন, কারণ তোমার সঙ্গ না পেলে উনি এটা বুঝতে পারছেন যে হ্যাঁ আমি বুঝতে পারছি যে সম্পর্কটা হয়তো কোনো ডেস্টিনিহীন সম্পর্ক, বা হতে পারে সম্পর্কে অনেক কনফ্লিক্ট আছে, সম্পর্কে হয়তো অনেক মানুষ নেগেটিভিটি নিয়ে বসে আছে, প্রতিকূল পরিস্থিতি তৈরি করে বসে আছে, কিন্তু কোনো বাদ মানছে না আজকে ওনার মন, ওনার মন কিচ্ছু শুনতে চাইছে না এবং বারবার রিপিটেডলি ওনার মন খালি তোমাকেই চাইছে, তোমার ভাবনাই যেন তার মনকে আচ্ছন্ন আচ্ছন্ন করে রেখেছে আজকে। কনফ্লিক্ট আছে সম্পর্কটার মধ্যে, উনি ভীষণভাবে মাঝে মাঝে নেগেটিভও হচ্ছেন কিন্তু পজিটিভও হয়ে উঠছেন মাঝে মাঝে, মাঝে মাঝে মন একদম মানে কি বলবো মানে আশায় টইটুম্বুর হয়ে যাচ্ছে যে না কোথাও আমার আমার ইনার কলিং আসছে যে এখান থেকে রিলেশনশিপটা কন্টিনিউ হওয়ারই যোগ আছে। তো ওনার ভিতরে একটা ইনার কলিং উনি পাচ্ছেন এবং সেই জায়গা থেকে ওনার মনের ভালোবাসার জায়গাটা যেন আজকে কোথাও এত বেড়ে যাচ্ছে যে উনি না নিজের মধ্যে দেখতে পাচ্ছে, অনেক নিজের মধ্যে একটা পরিবর্তন দেখতে পাচ্ছে যে এটা কি আমি, সত্যিই কি এটা আমি, আমার মন কেন এত ভালোবাসা তার মন, তার জন্য এত ভালোবাসায় কেন ভরে উঠেছে আমার মন। উনি কিছু বলতে চাইছেন তোমাকে আজকে, ওনার মনের মধ্যে কিছু যেন মানে ওনার যেন মনে হচ্ছে যে তুমি যদি আমার পাশে এক্ষুনি থাকতে আমি তোমাকে তোমার সঙ্গে কত কথাই না বলতাম। উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, উনি তোমার সঙ্গে সময় কাটাতে চাইছেন। তো একটা কোথাও যেন মনের ভিতর থেকে উনি ইনার কলিং পাচ্ছেন যে একটা স্টোরি কোথাও এখানে হয়তো আবারও শুরু হতে চলেছে, হয়তো পজ নিয়েছিল বাট উনিও বুঝতে পারছে ভিতর থেকে যে এখানে হয়তো আমিও আর নিজেকে বেঁধে রাখতে পারবো না।
আজকে তোমাকে ভীষণ দেখতে ইচ্ছা করছে ওনার। উনি ভাবছে কতদিন দেখিনি তোমায়, কবে দেখব। উনি ভীষণভাবে আজকে ভীষণভাবে একটা কি বলবো যেন মন যেন হতাশায় ভরে গেছে যে কতদিন দেখিনি তোমাকে, দেখলে আমার মনটা পজিটিভিটিতে ভরে ওঠে। তো সেই পজিটিভনেসটা উনি পেতে চাইছে এবং একটা ভালো সময় তোমার কাছ থেকে ভীষণভাবে গিফট পেতে চাইছে উনি। এবং ঈশ্বরকেও উনি বারবার করে বলছে এই এই গিফটটা কি আমার পাওয়ার কোনো রকম কোনো আমার মধ্যে সেই কোয়ালিটি নেই, আমি কি উপযুক্ত নই, আমি কি সত্যি ওই মানুষটার উপযুক্ত নই যার জন্য তুমি এই রকম একটা ব্যাড সিচুয়েশনকে ক্রিয়েট করে রেখেছো। এখানে সম্পর্কের মধ্যে তোমাদের অনেক টাফ সিচুয়েশন আছে, বুঝতে পেরেছো? হতে পারে যে সম্পর্কটা তোমাদের তোমার পারিপার্শ্বিকভাবে যারাই থাকুক না কেন কেউই চাইছে না সম্পর্ক, সম্পর্কটা কেউই চাইছে না। এবং হতে পারে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ ক্রিয়েট হওয়ারও জায়গা দেখাচ্ছে। এতটা ব্লকেজেস যখন যখন তখন এক্সট্রা ম্যারিটাল থাকার ভীষণ প্রবণতা হতে পারে, সেম সেক্স রিলেশনশিপ হতে পারে। তো সেই সমস্ত জায়গা থেকে প্রচুর একটা মানে মনের মধ্যে আজকে কিন্তু ওনার উত্তেজনাটা খুব প্রচণ্ড, কারণ দেখো ওয়ান্সের কার্ড প্রচুর এসেছে, ভীষণভাবে একটা ফায়ারি এনার্জি আছে ওনার মধ্যে, মানে ওনার ভালোবাসাটা কোথাও ভীষণভাবে মানে কি বলবো ওনার ভিতরে প্রজ্বলিত হচ্ছে, ভালোবাসাটা যেন জল জল করছে। এবং সেই জন্যেই কোথাও উনি ভীষণ যখন তোমাকে এতটা ওনার মধ্যে ভালোবাসাটা উথাল পাথাল করছে, তোমাকে উনি ফিল করছে, তোমাকে ওনার পাশে ফিল করছে, তখন যখন উনি তোমাকে পাচ্ছেন না উনি কিন্তু ভীষণভাবে যেন সেই যেমন মরুভূমির মধ্যে মরীচিকা, মানে এই রকম ওনার একটা ফিলিংস আসছে যে ওই তো তুমি এইখানে দাঁড়িয়ে আছো, ওই তো তুমি ওইখানে হয়তো বসে আছো, মানে এই রকম ওনার মধ্যে ইম্যাজিনেশন আসছে। উনি ভীষণভাবে আজকে মানে ডাউন ফিল করছে মাঝে মাঝেই, যেমন তোমাকে ফিল করে উনি মাঝে মাঝে এতটা আনন্দের মুহূর্ত পাচ্ছেন মাঝে মাঝে, আবার মাঝে মাঝে ভীষণ একাকিত্বে ভুগছেন যে আমি কি সত্যিই কি এই একাকিত্ব থেকে আর বেরোতে পারবো না, আমার লাইফে কি সত্যিই তুমি আসবে না। তো ভীষণভাবে একটা ডাউন ফিল ব্যাপার আছে। উনি কিছুতেই নিজেকে সেই জায়গা থেকে সরাতে পারছে না আজকে, এবং একদম ওনার তোমার দিকে কল আসবে, বুঝতে পেরেছো? উনি কিন্তু তোমাকে কল করবে এবং হতে পারে আট মিনিটের মধ্যে কল করতে পারে। তুমি হয়তো আমার মানে রিডিংটা দেখে ফোনটা রেখেছো, আট মিনিটের মধ্যে ফোন আসতে পারে, আট ঘন্টার মধ্যে কল আসতে পারে, আসবেই আসবে, কারণ উনি ভীষণভাবে উৎসাহিত তোমার সঙ্গে কখন কথা হবে, তোমার সঙ্গে কখন আমি একটু মনের কথাগুলোকে শেয়ার করে নেব।
কিছু শুনতে চাইছে তোমার কাছ থেকে। তো এইট অফ ওয়ান্ডস, উনি কিন্তু ভীষণ একটা পজিটিভ এনার্জিকে বজায় রাখতে চাইছেন, কিন্তু ডাউন হয়ে যাচ্ছেন। তো চলো বন্ধুরা, কল তো আসবে ওনার, এখানে পুরোপুরি উঠেই এলো। তো চলো এবারে দেখে নেব তাহলে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই। আমার নতুন কার্ডটা তোমাদের কীরকম লাগলো বলো, হ্যাঁ আমাকে জানিও। কিন্তু হ্যান্ডেল করা ভীষণ টাফ মনে হচ্ছে আমার, বুঝতে পেরেছো? তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? ওয়ান কার্ড চ্যানেল হয়েছে। ওরে বাবা, দেখো উনি আসছেন, উনি কোথাও, উনি কিন্তু বেরিয়ে পড়েছেন। উনি কিন্তু এটাই বলছেন, আমি বেরিয়ে পড়েছি আর আজ তোকে দেখে ভীষণ ভালো লাগছে। উনি কোথাও তো তোমাকে স্টক করছেন এবং তোমাকে দেখে দেখে উনি ভীষণভাবে কোথাও যেন তোমার ভিতরের একটা, মানে তোমার মধ্যে এমন কোনো একটা হিলিং কোয়ালিটি আছে যেটাতে উনি না হিল হচ্ছেন। এবং উনি এটাই বলছেন যে সত্যি তোর মধ্যে এমন একটা অনুভূতি আছে, এমন একটা মানে এনার্জি আছে যেখান থেকে আমি যেন সব দুঃখ কষ্ট ভুলে যাই তোকে দেখলেই। এবং সেই জন্যেই আজকে আবারও আমি তোকে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। উনি কিন্তু যেখানেই তোমাকে দেখছে উনি এক দৃষ্টে তোমাকে দেখে যাচ্ছে এবং কোথাও তোমার কেয়ারিংগুলো খুব মিস করছে। এই যে হয়তো তোমাদের মধ্যে কোনো অন অফ সিচুয়েশান চলছে, বা হতে পারে অনেকের জন্য অফ সিচুয়েশানে আছে বেশ কিছুদিন, তো সেখান থেকে উনি কিন্তু বলছে আমি তোকে খুব মিস করছি এবং তোর যে কেয়ারিংগুলো, তোমার যে কেয়ারিংগুলো, তুমি যে তাকে সবসময় বলো যে সে কেমন আছে, তার সুস্থতা নিয়ে তুমি ব্যস্ত থাকো, সেইগুলোকে উনি ভীষণভাবে মিস করছে এবং উনি কিন্তু তোমার সেই কেয়ারিংটাকে পেতে চাইছে। এবং কোথাও তোমার মধ্যে যে একটা মাতৃসুলভ বা একটা হতে পারে মাতৃসুলভ বা ফাদার ফিগার এরকম একটা ব্যাপার আছে, সেইটাকে নিয়ে উনি ওনার মন যেন আজকে খুব একটা আনন্দে ভরে যাচ্ছে যে সত্যি আমি একটা পিওর পার্সনকে জীবনে পেয়েছি এবং তোমাকে খুব নিজের জীবনের সেই মানে একদম একটা সঠিক এবং অ্যাকিউরেট পার্সন মানে উনি যে জীবনে পেয়ে গেছেন, এই আনন্দে যেন আনন্দে যেন উনি আজকে বিহ্বল এবং সেই আনন্দেই উনি আজকে তোমাকে দেখেই যাচ্ছেন, বুঝতে পেরেছো? এবং উনি তোমাকে কল করার জন্য যেন ব্যতিব্যস্ত হয়ে পড়ছেন। উনি তোমাকে কল করবেন, উনি তোমাকে বলছে তুই আর একটু অপেক্ষা কর, আমি কিন্তু তোকে কল করছি।
যোগাযোগ আমি করবই করব, আর কিন্তু আমি কারোর কথা শুনবো না, কোনো বাধা মানবো না, আমি কিন্তু তোর সঙ্গে যোগাযোগ করবই করব। উনি কিন্তু যোগাযোগ করবেন, শুধু কিন্তু আর হয়তো কয়েক ঘন্টার অপেক্ষা, আমি তো বারবার বললাম আর হয়তো কয়েক ঘন্টার অপেক্ষা, ওনার দিক থেকে যোগাযোগ আসছেই আসছে। মানে দারুণ এনার্জি আজকে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে আজকে। ওয়াও, আবারও Ace of Pentacles and Seven of Swords বন্ধুরা, হাই প্রিস্টেস। সম্পর্কটা আবারও কোথাও স্টেবিলিটি নিচ্ছে, সম্পর্কটার মধ্যে সামনে কামিংয়ে স্টেবিলিটি দেখতে পাবে, তবে মাঝে মাঝে অফ সিচুয়েশন কিন্তু থাকবে। তুমি পুরোপুরি যে একটা রেগুলারিটি মেনটেন করে যোগাযোগ এগুলো কিন্তু দেখবে না, মাঝে মাঝে অফ সিচুয়েশন থাকবে, কিন্তু সেই অন অফের মধ্যেও একটা স্টেবিলিটি থাকবে। এবং তোমাদের সম্পর্কটা কোথাও দেখো আবারও হাই প্রিস্টেস অ্যান্ড পিছনে এস অফ কাপস, ওয়াও, পিছনে টু অফ কাপস, ওরে বাবা, একটা দুর্দান্ত বদল আসছে তোমাদের সম্পর্কে এবং একটা লাভেবল টাইম তুমি কোথাও দেখতে পাচ্ছ এই রিলেশনশিপ থেকে সামনের দিনে। খুব কামিংয়েই আসছে, হয়তো কামিং টু মান্থের মধ্যেই ক্রিয়েট হয়ে যাচ্ছে জায়গাটা, এবং খুব প্রশান্তিকর একটা জায়গা আসছে। তুমি দেখবে সম্পর্কটা এতটা একটা মানে সুন্দর সম্পর্ক, মিষ্টি সম্পর্ক ক্রিয়েট হচ্ছে, যেখানে হয়তো তোমাদের কোথাও কারোর দিক থেকেই কোনো এক্সপেকটেশন নেই, বাট তবুও যেন একটা খুব সুন্দর একটা মানে বোঝাপড়া, খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং, খুব সুন্দর একটা দুজনের মধ্যে একটা সবসময় একটা গ্রোথফুল কনভারসেশন। সেই কনভারসেশনের মধ্যে অনেক কিছু তোমরা দুজন দুজনের কাছ থেকে মানে শিক্ষা পেতে পারবে, তোমরা অনেক কিছু লার্ন করতে পারবে এবং দুজন দুজনকে কোথাও প্রচণ্ড তোমরা সম্মান করছো। তো দারুণ একটা নিয়ার ফিউচারটা তো দারুণ একটা মানে লাভ লাভ লাইফের একটা গ্রোথ আসতে চলেছে। তবে বারবারই বলছি, সম্পর্কটার মধ্যে মাঝে মাঝে কিন্তু তুমি দেখতে পাবে উইথড্রল ওনাকে, কিন্তু সেই যে অন অ্যান্ড অফ হচ্ছে তার মধ্যেও একটা স্টেবিলিটি কোথাও খুঁজে পাবে তুমি। তো সম্পর্কটা সত্যি সামনের দিনে খুব ভালো একটা জায়গা নিতে চলেছে। তোমরা যে জায়গায় খুব একটা জায়গায় গিয়ে হতাশায় পড়ে গিয়েছিলে যে সম্পর্কটা কোনোভাবেই হচ্ছে না, তাদের জন্য সত্যিই সুখবর আসছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, অবশ্যই ক্লেম করো রিডিংটা, আর সবাই টাইপ করো six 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 love abundance from my partner. তো আজকে সবাইকে গুড বাই।